আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, সবাইকে জানাই আমাদের মাছের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আজকে আমি আপনাদের মাঝে এই গুলশা মাছ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাইয়েরা, প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই মাছগুলো কি আমাদের রাষ্ট্রীয় কোনো মাছ না এগুলো বাইরের আর কোনো রাষ্ট্রের মাছ। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আমাদের এই মাছগুলো আমাদের বাংলাদেশের মাছ, দেশীয় মাছ। এই মাছগুলো আমাদের বাংলাদেশের একটা সময় খালে বিলে ঝিলে অনেক পরিমাণে পাওয়া যেত, কিন্তু এখন এই মাছগুলো পাওয়া যাচ্ছে না। তো এই বিষয়টির প্রতি লক্ষ্য রেখে আমাদের বাংলাদেশের মৎস্য অধিদপ্তর যে কাজটি করেছে, তারা গবেষণা করে এই মাছগুলো কীভাবে চাষ করতে হবে সেই বিষয়টি তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে। আমি আজকে আপনাদেরকে সেই বিষয়গুলো বলবো। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে আমরা জানি যে আমাদের বাংলাদেশের মধ্যে মাছ চাষের ক্ষেত্রে বিভিন্ন প্রকার নতুন শ্রেণীর মাছ যুক্ত হচ্ছে। তার মধ্যে প্রথম রয়েছে আপনার গুলশা, এরপর তারাবাইম, এরপর কুড়াল, এরপর আরই বা আইর, বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমাদের বাংলাদেশের চাষের ক্ষেত্রে যুক্ত হচ্ছে। তো সেইগুলো মাছের মধ্যে সব থেকে সহজ পদ্ধতিতে যে মাছগুলো চাষ করা যায় সেটাই হচ্ছে আপনার গুলশা মাছ। এই মাছগুলো আপনার বাংলা যত মাছ রয়েছে, আপনার রুই, কাতল, মৃগেল, এই মাছগুলোর মতোই কিন্তু আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। তবে এই মাছের চাষ করা একটি সময় তারা নির্ধারণ করে দিয়েছে, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারি মাস থেকে আগস্ট মাস পর্যন্ত কিন্তু আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। এর পরবর্তীতে চাষ করতে পারবেন, কিন্তু আপনার এর পরবর্তীতে চাষ করলে এর উৎপাদনটা কম হবে। অর্থাৎ আপনি যে মাছগুলো বললাম এই মাছগুলোর মধ্যে চাষ করলে এর উৎপাদন বেশি হবে এবং পরবর্তীতে আপনি যদি বছর জুড়ে চাষ করতে চান তাহলে আপনার উৎপাদন হবে, কিন্তু আপনার তুলনামূলক একটু কম হবে, তবে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। মাছ চাষি ভাইরা, এবার হচ্ছে যে আমরা এই মাছগুলো কীভাবে চাষ করব। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই মাছগুলো যে পুকুরের মধ্যে দিবেন সেই পুকুরটা যেন মাঝারি আকারের হয়। বড় হলে কোনো সমস্যা নেই, তবে সব থেকে বেশি ভালো হবে মাঝারি আকার। এবং আপনি যদি আপনার সিজন ছাড়া মাছগুলো চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বড় পুকুর নির্বাচন করতে হবে। এবং পুকুর নির্বাচন করার পর আপনি পুকুরটাকে মেরামত করবেন। পুকুর পুরনো হলে আপনি পুকুরের পানি শুকিয়ে পুকুরের মধ্যে চুনা এবং সার ছিটিয়ে নতুন পানি প্রবেশ করে এরপর আপনি এই মাছগুলো পুকুরের মধ্যে কানেক্ট করবেন। আর যদি পুকুর আপনার নতুন হয় তো সেক্ষেত্রে আপনি পুকুরের মধ্যে পানি প্রবেশ করিয়ে আপনার পুকুরের পাড়গুলো শক্ত হয়ে বেঁধে নিতে হবে এবং পুকুরের মধ্যে এমন ব্যবস্থাপনা রাখতে হবে যেন পুকুরের মধ্যে আপনার রোদ প্রবেশ করতে পারে, এমন ব্যবস্থাপনা করে এরপর আপনি আপনার পুকুরের মধ্যে অরিজিনাল দেশি গুলশা মাছ যেটা সেটা আপনি আপনার পুকুরের মধ্যে ছাড়েন। যদি ছাড়েন তাহলে আপনার সঠিক নিয়মে খাবার দিলে মাছগুলো কিন্তু আপনার 3 থেকে 3.5 মাস বা 4 মাসের মধ্যে কিন্তু আপনি এই মাছগুলো বাজারে তুলতে পারবেন। এবং বাজারে তুললে কিন্তু আপনার এই মাছটা বেশি টানবে, কারণ আপনার এই মাছগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু এবং এই মাছের বাজার চাহিদাও বেশি। এখন হচ্ছে আপনি এই মাছগুলো খাবার দিবেন কিভাবে এবং প্রতি শতাংশে আপনি কত পিস চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই মাছগুলো যেহেতু ছোট জাতীয় মাছ, এই মাছগুলো কিন্তু আপনি প্রতি শতাংশে 200 পিস বা প্রতি শতাংশে 150 পিস একসাথে চাষ করতে পারবেন। এবং আপনি এই মাছগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে যেভাবে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে যে মাছগুলো কিন্তু যে কোনো জিনিস খাবার হিসেবে গ্রহণ করে, যেমন আপনার কচুরিপানার ডিম এবং পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থাকে, সেই সমস্ত কীটপতঙ্গ এবং শেওলাও কিন্তু এই মাছগুলো খাবার হিসেবে গ্রহণ করে। তাছাড়াও যদি আপনি অন্য কোনো কিছু খাবার দিতে চান তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার সারের সরিষার যে খৈল রয়েছে সেই সরিষার খৈলের গুঁড়া এবং চালের গুঁড়া মিশ্রিত করে একসাথে খাবার আপনি এই মাছগুলোকে দিতে পারেন। এবং তাছাড়া আপনার বিভিন্ন আপনার ফিড নার্সারির মধ্যে যে সমস্ত খাবার রয়েছে, যেমন বাসমান ফিড, এই জাতীয় জিনিসও কিন্তু এই মাছগুলো খাবার হিসেবে গ্রহণ করে। এবং আপনি যদি এই মাছগুলোকে এই সমস্ত জিনিস খাবার হিসেবে দেন, তাহলে দেখবেন নিয়মতান্ত্রিক খাবার দিলে আপনার এই মাছগুলো কিন্তু অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। অর্থাৎ 3 থেকে 3.5 মাসের মধ্যে কিন্তু আপনি এই মাছগুলোকে বাজারে তুলতে পারবেন, যদি খাবারের নিয়মটা সঠিকভাবে দিতে পারেন। তো খাবার দেওয়ার নিয়ম হচ্ছে যে এই মাছগুলো আপনার স্বাভাবিকভাবে এই মাছগুলো আপনার রাত্রেবেলা বেশি খাবার গ্রহণ করে। আপনি দিনের বেলা খাবার দিয়ে দেখবেন যে এই মাছগুলো বেশি আসে না, কিন্তু রাত্রে খাবার দেবেন, দেখবেন সব মাছ আপনার প্রত্যেকটা মাছই খাবার গ্রহণ করছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সব থেকে বেশি ভালো হবে রাত্রেবেলা খাবার দিলে, এবং রাত্রে খাবার দেওয়াটাই সব থেকে বেশি ভালো। দিনের বেলা দিলে সমস্যা নাই, তবে দিনের বেলা দিলে আপনাকে আসরের পরে খাবারটা দিতে হবে। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, এই ছিল আমাদের আজকে মাছের এই মাছ সম্পর্কে কিছু কথা। এই মাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো মাছের পোনা ক্রয় করতে চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।